সেনাবাহিনীর তৎপরতায় চাঁদাবাজি, হত্যা, মব জাস্টিস সহ সব ধরনের অপরাধ কমে এসেছে। সংবাদ সম্মেলনে এই কথা জানিয়েছেন কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম। গত বছর ছাব্বিশে ডিসেম্বর থেকে চলতি বছরের ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত পঞ্চাশ দিনে দেশের আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনীর কার্যক্রম তুলে ধরা হয়। জানান, এ সময়ের মধ্যে শিল্পাঞ্চলের বিয়াল্লিশটি বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা নিয়ন্ত্রণ করেছেন তারা। শিল্পাঞ্চলে দুই হাজার সাতানব্বইটি কারখানার মধ্যে হাতে গোনা কয়েকটি বাদে বাকি সব চালু করা হয়েছে। এক প্রশ্নের জবাবে কর্নেল শফিকুল বলেন, গুম হওয়া বিশ শ্রমিককে উদ্ধারে অভিযান চলমান রয়েছে। এছাড়া বিশ্ব ইজতেমা, অগ্নিকাণ্ড সহ সংস্কার কার্যক্রমে সেনাবাহিনীর সহযোগিতার কথা তুলে ধরেন তিনি।
শুধু মব জাস্টিস না, মনে করেন যে কোনো ধরনের চাঁদাবাজি, চুরি বা রাহাজানি, হত্যা, এগুলো আগের থেকে অনেক কমে এসছে। সেনাবাহিনী সবসময় নিরপেক্ষ পন্থা অবলম্বন করে, দেশের মানুষের সাথে, দেশের মানুষের পাশে থেকে তারা সবসময় কাজ করে যায়।